বন্ধুরা, টলিপাড়ায় গত কয়েকদিন ধরে একটাই প্রশ্ন ঘুরছিল—দিতিপ্রিয়া রায়ের বিদায়ের পর কে আসছেন চিরদিনই তুমি যে আমার-এর নতুন অপর্ণা হয়ে? অবশেষে সেই জল্পনার অবসান ঘটেছে। একাধিক পরিচিত টলিউড মুখের নাম সামনে এলেও শেষমেশ নির্মাতারা বেছে নিয়েছেন একেবারে নতুন প্রতিভাকে। অপর্ণার চরিত্র দেখা যাবে নবাগতা শিরীন পালকে। ঝাড়গ্রামের মেয়ে শিরীন পড়াশোনা করছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়। বহু বছর ধরে যুক্ত আছেন ঝাড়গ্রাম কথাকৃতি থিয়েটার দলের সঙ্গে। মঞ্চে অভিনয়ের অভিজ্ঞতাই তাকে এনে দিয়েছে এই বড় সুযোগ। নতুন লুক টেস্টে তার রূপান্তর ইতিমধ্যে নজর কেড়েছে। দর্শকদের মতে, একেবারে অপর্ণা লুকেই লাগছে তাকে। জিতুর সঙ্গে তার প্রথম লুক সেটও ভাইরাল হয়ে গেছে। দিতিপ্রিয়া ও জিতুর মধ্যে অভিযোগ পাল্টা অভিযোগে কিছুদিন আগেই সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়েছিল। এমনকি শোনা গিয়েছিল সিরিয়ালটি হয়তো বন্ধ হয়ে যাবে। ঠিক সেই সময় নতুন মুখের আগমন সিরিয়ালের জন্য বড় মোড় ঘোরানোর সিদ্ধান্ত হয়ে দাঁড়িয়েছে। সবকিছুর পরেও চিরদিনই তুমি যে আমার নিজের জায়গা ধরে রেখেছে এই সপ্তাহে টিআরপি তালিকায়। এখন দেখার বিষয়, শিরীন পাল এবং জিতুর এই নতুন জুটি দর্শকের মনে কতটা দাগ কাটতে পারে। আপনারা কি মনে করেন, শিরীন পাল কি দিতিপ্রিয়ার জায়গায় যোগ্য অপর্ণা হতে পারবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।